সুকান্ত মজুমদারকে তো বেনজির আক্রমণ করেইছিলেন, আর এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও বেনজির আক্রমণ কল্যাণ ব্যানার্জির। শ্রীরামপুর থেকে শুভেন্দুকে ভোটে দাঁড়াতে চ্যালেঞ্জ, আগে শ্রীরামপুর থেকে দাঁড়াক তারপর ভবানীপুর। শ্রীরামপুর থেকে হাফ প্যান্ট পরে বাড়ি ফিরতে হবে, তৃণমূল সাংসদের মুখে কুরুচিকর কথা। এর আগে সুকান্ত মজুমদারকেও তুই তোকারি, আবারও তার মুখে কুরুচিকর কথা। এবার বিরোধী দলনেতাকে একদম বেনজির আক্রমণ, শুভেন্দু অধিকারীকে বেনজির আক্রমণ তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির। শ্রীরামপুর থেকে বিরোধী দলনেতাকে ভোটে দাঁড়াতে চ্যালেঞ্জ, আগে শ্রীরামপুর থেকে দাঁড়াক তারপর ভবানীপুর, আর শ্রীরামপুর থেকে হাফ প্যান্ট পরে বাড়ি ফিরতে হবে, তৃণমূল সাংসদের মুখে কুরুচিকর কথা। এর আগেও যে ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম, যে বক্তব্য শুনিয়েছিলাম,
যে আমার সরকার এটাকে নিয়ে বাপের ব্যাটা তুই আমি দেখতে আমি চাই, ও তো বলে আমি অমুককে হারিয়ে তমুককে, তোর যদি হিম্মত থাকে আয় দাঁড়া শ্রীরামপুরে, ভবানীপুর পরে দেখবি, শ্রীরামপুর আগে ক্রস কর মেদিনীপুর থেকে, আর শ্রীরামপুরে দাঁড়া দেখবে হাফ প্যান্ট পরে বাড়ি যেতে হবে।
কেন শ্রীরামপুরে যেতে যাব? শ্রীরামপুরে যেতে যাব কেন? ওর মালিক ভবানীপুরে নন্দীগ্রামে গেছিল কেন? আমাকে কল্যাণ ব্যানার্জির মতো কর্মচারীর সঙ্গে লড়তে হবে কেন? আমি তার মালিক মমতাকে হারিয়েছি। মাতাল কল্যাণকে বলবেন, মমতা ব্যানার্জির যদি সাহস থাকে আমার বিরুদ্ধে লড়তে। 21-এ হারিয়েছি, এবারে হারাবো।
সুকান্ত মজুমদারকে আক্রমণ করেছিলেন, শুভেন্দু অধিকারীকেও বেনজির আক্রমণ। এবার এসআইআর নিয়ে সরব তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি। সুকান্ত মজুমদারকে তিনি গুলি করার হুঁশিয়ারি দিয়েছিলেন, শ্রীরামপুরে গেলে দেখে নেওয়ার হুমকিও দিয়েছিলেন, আর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে পাল্টা হুঙ্কার দিয়েছেন সুকান্ত মজুমদারও। আজ শ্রীরামপুরে যাবেন কেন্দ্র শিক্ষা প্রতিমন্ত্রী।
ভোটের আগে ভোটার তালিকা সংশোধন করতে চায় নির্বাচন কমিশন। এ নিয়ে তীব্র আপত্তি তৃণমূলের। একের পর এক নেতা মন্ত্রী হুমকি দিয়েছেন। এবার সরব শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না ইলেকশন কমিশন, স্তব্ধ করে দেবো একদম। আর ওই ওই যে ওই ছোড়াটা যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোড়াটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে, ওর মাস্তানি বার করে দেবো একদম।
শুভেন্দু অধিকারী, আচ্ছা সুকান্ত মজুমদার, তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
কেন্দ্রীয় মন্ত্রীকে গুলি করে দেওয়ার হুমকি দিচ্ছে। এর থেকে বোঝা যায় ওনার মানসিক স্থিতি কি আছে।
বয়স হয়ে গেছে, এদের রিটায়ারমেন্টেরও বয়স পার হয়ে গেছে, এদের এখন বৃদ্ধাশ্রমে পাঠানো উচিত।
এসআইআর নিয়ে ঠিক কি বলেছিলেন সুকান্ত মজুমদার, একবার শুনুন।
আশঙ্কা আছে, মুখ্যমন্ত্রী খেপাচ্ছেন, ওনার যারা পোষা আছে তাদেরকে বলছেন বা নেমে তোমরা ভ্যান্ডালিজম শুরু করো। আমি তাদেরকে অনুরোধ করব কোনো ভ্যান্ডালিজমে নামবেন না, কারণ আপনারা যদি অন্যায় ইয়ে করেন, অশান্তি করেন, কেন্দ্রীয় বাহিনী নামবে, বিএসএফ নামবে, সিআরপিএফ নেমে যাবে, গুলি চলবে, আপনার পরিবারের লোক মারা যাবে।
দুষ্কৃতীদের শায়েস্তা করার কথা বলেছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এতেই তৃণমূলের সাংসদের গায়ে ঝাল লাগছে। তাঁরা কি দুষ্কৃতীদের আড়াল করতে চাইছেন? কল্যাণ ব্যানার্জির কথায় তেমনই ইঙ্গিত। হুমকির পাশাপাশি সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জও ছুড়েছেন শ্রীরামপুরের সাংসদ।
কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? গলিতে গলিতে মাঠে যত হচ্ছে ওদের অফিসে বসে আর প্রেসের কাছে আপনাদের কাছে এসে বড় বড় বক্তৃতা। আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
পুলিশ সরে যাক না, বাড়ি থেকে বেরোতে পারবে না এরা, মার খেয়ে মরে যাবে পাবলিকের। এত পয়সা খেয়েছে, এত অনৈতিক কাজ করেছে, এমন এমন কাজ করেছে সেগুলো ক্যামেরার সামনে বলা যায় না, বুড়ো বয়সে এমন কাজ করেছে। তো যাই হোক, আমি ওনার চ্যালেঞ্জটা নিচ্ছি, আমি কালকেই যাচ্ছি ওনার এলাকায়, দেখি না কত বড় বাপের বেটা হয়েছে, কি করে।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে শ্রীরামপুর যাচ্ছেন সুকান্ত। এবার কি করবেন কল্যাণ? নিজের দলেই তো তিনি কোণঠাসা, তাই কি এখন উস্কানি ভরসা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।